আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Property Shop Dhaka থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমরা এসেছি হচ্ছে মিরপুর ডিওএইচএস এ। ডিওএইচএস এলাকার একটা বড় একটা সুন্দর প্লট আপনাদের সাথে আমরা শেয়ার করব।
আপনারা যারা আপনাদের ফ্ল্যাট অথবা জমি ক্রয় বিক্রয় করতে চান তাহলে zero one seven double two seven six four zero eight three এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন।
আছেন যে মিরপুর ডিওএইচএস এলাকায়, ডিওএইচএস এলাকার ঠিক পাশেই এই নলেজিয়াম স্কুল অ্যান্ড কলেজের এটা হোল্ডিং নাম্বার টু থার্টি নাইনের পাশেই যে বিশাল যে জায়গা আছে, সেই সুন্দর একটা জায়গাতে দশ কাঠার একটা প্লট আপনাদের সাথে শেয়ার করব। সো মিরপুর ডিওএইচএস এলাকার ব্যাপারে আমরা সবাই জানি যে এইটা হচ্ছে গিয়ে ঢাকার অন্যতম পশ একটা এলাকা। নাগরিক সুযোগ সুবিধা সব কিছু কিন্তু আপনি এখানে পাচ্ছেন। এখানে আপনি high security, high society, school, college, university এমন লোকেশন সব যেহেতু এত কাছাকাছি, সো এই কারণে এই মিরপুর ডিওএইচএস এর আর কিন্তু দিনকে দিন এর এর চাহিদা খুব খুব বেশি, অনেক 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 বাড়ছে। এবং পাশাপাশি আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এইটা কিন্তু উত্তরা আর মিরপুরের লিঙ্ক বা একটা পয়েন্ট জায়গা, মিট আপ পয়েন্ট একটা জায়গা। উত্তরা থেকে হচ্ছে কি এখান থেকে কাছে, আবার মিরপুরে একদম শেষ মাথা হওয়ার কারণে উত্তরা আর মিরপুরের একটা সংযোগস্থল হচ্ছে গিয়ে মিরপুর ডিওএইচএস। সো এই এলাকাটাতে একটা দশ কাঠা প্লট থাকা মানে হচ্ছে গিয়ে বিশাল একটা ব্যাপার। সো এই শান্ত যে নিরিবিলি যে রোডটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় তিরিশ ফিটের মতো রোড রয়েছে, মোর দেন তিরিশ ফিটের উপরে আছে, আমি জাস্ট কম বলছি। তিরিশ ফিটের রোডের ওদিক দিয়ে আরেকটা রোড চলে গেছে হচ্ছে গিয়ে বিশ ফিট রোড। তো এই বিশ ফিট রোড, এটা মেইন রোড তিরিশ ফিটের, এটা বিশ ফিট রোড। এবং এই রোডের ঠিক পাশ দিয়ে হচ্ছে গিয়ে এখানে আসলেই এই এই প্লটটা, এটা হচ্ছে গিয়ে টোটাল দশ কাঠার একটা প্লট।
এই বিশ ফিট এই বিশ ফিট রোডটাও কিন্তু হচ্ছে কি এই দশ কাঠাটার অংশ। সো বেসিক্যালি এখানে রোড পড়লো তাহলে হচ্ছে গিয়ে তিনটা রোড, তিনটা রোডের মাঝখানে হচ্ছে গিয়ে এই প্লটটা। এবং দেখতেই পাচ্ছেন খুব শান্ত নিরিবিলি একটা হচ্ছে গিয়ে এলাকা এবং হচ্ছে গিয়ে এটার পরিবেশটা। এবং মেইন রোড থেকে মেইন রোড থেকে বলতে হচ্ছে গিয়ে DOHS এর যে রোড, সেই রোডের থেকে এখানে আসতে লিটারালি হেঁটে আসতে দুই মিনিট সময় লাগে, মাত্র দুই মিনিট। আর পাশাপাশি আমি যদি হিসাব করি যে হচ্ছে গিয়ে যদি ডিস্টেন্সের কথা যে কতটুকু কি কমিউনিকেশন, তো কমিউনিকেশন মিরপুর ডিওএইচএস এর ব্যাপারটা আপনারা সবাই জানেন যে কিরকম। সো আমার পাশে পিছনে কিন্তু হচ্ছে মিরপুর ডিওএইচএস এর বাউন্ডারিজ, ইউ সি। হ্যাঁ, তো এইটাই কিন্তু মিরপুর ডিওএইচএস। এখানে আসলে লিটারালি কতটুকু ডিস্টেন্স আছে, খুব অল্প ডিস্টেন্স, মানে একটা ক্যানেলের মতো আছে এখানে। আর এই জায়গাটা হচ্ছে গেটেন। আর আমার এই পাশে যদি আমি একটু দেখাই তাহলে কিন্তু সব হাই রাইজ। এই দশ কাঠার প্লটটি যারা নিতে চাচ্ছেন তারা অতি সত্বর আমাদের এই নাম্বারে zero one seven double two seven six four zero eight three এই নাম্বারটিতে যোগাযোগ করুন। আবারও বলছি, মিরপুর ডিওএইচএসে এরকম খালি প্লট পাওয়া বিন রেয়ার, আর এরকম সুন্দর নিরিবিলি কাগজপত্র সব কিছু ওকে আছে। ওকে মিনস হচ্ছে গিয়ে খাজনা খারিজ, মিউটেশন যা যা দরকার আমরা চেক করেছি আমাদের লয়ার দিয়ে। এবং এখানে এটা যেহেতু হচ্ছে গিয়ে একজন আর্মি ডিফেন্সের অফিসারের প্লট, তো সেক্ষেত্রে কাগজপত্র রিলেটেড কোনো ঝামেলা আমরা পাইনি। আমরা আমাদের লয়ার দিয়ে চেক করিয়েছি পেপারস এবং এগুলো আপ টু ডেট আছে। সো যারা এই প্লটটা নিতে যাচ্ছেন বা যারা এই ধরনের এই এলাকাতে মিরপুর ডিওএইচ এলাকাতে ডিওএইচএস এলাকাতে থাকতে যাচ্ছেন, তারা যদি কোনো জমি কিনতে চান তাহলে হচ্ছে গিয়ে আমাদের এই এই প্রপার্টি শপ ঢাকার যে নাম্বারটা zero one seven double two seven six four zero eight three এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর তাহলে কথা না বাড়াই, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।